নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার নিউজ নিয়ে। হঠাৎই কিন্তু এফসি গোয়া ছেড়ে দিল আরমান্দো সাদিকুকে। ক্লেটন সিলভার সঙ্গে কি সমস্যা হয়েছে, এই সমস্যার পিছনে আসল কারণ কি, সেই নিয়ে কথা বলার সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট, টম অলড্রেডরা দল পরিবর্তন করে কোথায় যেতে চলেছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু আরমান্দো সাদিকুকে নিয়ে, তো এই সাদিকুর যদি আমরা কথা বলি, ভারতে প্রথম এসেছিল মোহনবাগান সুপার জায়েন্টে। তো 33 বছর বয়সী এই আলবানিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এই সিজনে কিন্তু খেলছিল এফসি গোয়ার জার্সি গায়ে। হ্যাঁ, এখনও পর্যন্ত বলতে গেলে আমাদের ভারতবর্ষের টুর্নামেন্ট সব কিছু শেষ হয়নি, এখনও সামনে সুপার কাপ বাকি রয়েছে, কিন্তু তার আগেই এফসি গোয়া ম্যানেজমেন্ট বড় সিদ্ধান্ত নিল সাদিকুকে নিয়ে। তারা মিউচুয়ালি কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে সাদিকুর সঙ্গে। তো হঠাৎ ঘটলোটা কি, সাদিকু কিন্তু সিজন শুরুটা করেছিল খুবই ভালোভাবে। সিজনের প্রথম দিকে কিন্তু বেশ কিছু গোল করছিল, যখন আইএসএল শুরু হচ্ছিল টানা কিন্তু 6টা ম্যাচে সে গোল পেয়েছিল এবং 6টা ম্যাচে 8টা গোল করে ফেলেছিল আইএসএলে। টোটাল যদি আমরা গোয়ার কথা বলি, তো গোয়ার জার্সি গায়ে টোটাল সিজনে 24 ম্যাচে 10টা গোল, 2টো অ্যাসিস্ট করেছে, যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছিল কিন্তু আরমান্দো সাদিকু। কিন্তু হঠাৎ কি এমন ঘটেছিল ম্যানেজমেন্ট এবং সাদিকুর মধ্যে সত্যি আমরা জানি না। তাকে কিন্তু পুরোপুরি বেঞ্চ করে দেওয়া হয়, তাকে একদমই সুযোগ দেওয়া হয় না, খুব অল্প গেম টাইম দেওয়া হোক, টিমের পারফরমেন্স ভালো বা খারাপ হোক, তাকে কিন্তু এক প্রকার কোণঠাসা করে দেওয়া হয়েছিল। এবং আমরা দেখেছিলাম যেই ম্যাচটা মোহনবাগান এবং গোয়ার ম্যাচ ছিল, মানে লিগ ফাইনাল, কার্যত তার আগে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। সেই ম্যাচে আমি মাঠে গিয়েও দেখেছিলাম সাদেকুর যেন কোনো রকম খেলার ইচ্ছাই নেই। যখন প্রত্যেকটা প্লেয়ার প্র্যাকটিস করছে ম্যাচ শুরু হওয়ার আগে, তখন কিন্তু সাদেকু গল্প করছে। সাদেকুর কোনো রকম যে টিমের ওপর খেলতে, টিমের সঙ্গে খেলতে হবে সেরকম কোনো ব্যাপারই না, একদম ক্যাজুয়াল একটা ব্যাপার, সবার সঙ্গে থাকছিল না, আলাদা আলাদা থাকছিল। তো কিছু তো একটা ভিতরে সমস্যা হচ্ছিল। এবং লাস্ট ম্যাচে সাদেকু কিন্তু গোল পাওয়ার পর একটা অন্যরকম সেলিব্রেশন করে, সেই সেলিব্রেশনটা হয়তো গোয়া ম্যানেজমেন্টের খারাপ লাগতে পারে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু পরিবেশটা ভালো যাচ্ছিল না, পরিস্থিতিটাও ভালো ছিল না, সেই কারণেই কিন্তু মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নেওয়া হয় আরমান্দো সাদিকুর সঙ্গে। তো প্লেয়ারটা কিন্তু ইন্ডিয়াতে আসার পর থেকে সফল বলতে হয়। মোহনবাগানে যখন খেলেছে টোটাল 35টা ম্যাচে 11টা গোল, একটা অ্যাসিস্ট ছিল। গোয়ার জার্সি গায়ে 24 ম্যাচে 10টা গোল, 2টো অ্যাসিস্ট ছিল। তো টোটাল কিন্তু মোটামুটি 20-22টা গোল করে ফেলেছে।
এবং যদি অন্য কোনো ক্লাবও তাকে ভাবে, ফ্রি প্লেয়ার বর্তমানে রয়েছে, তো তাদের জন্য একটা ভালো অপশান। এবার তাকে রাখতে গেলে কিন্তু একটু মানিয়ে রাখতে হবে, কারণ প্লেয়ারটার মধ্যে খেলা রয়েছে, কিন্তু যেটা সমস্যা সে একটু গোলকানাও রয়েছে, গোলের সামনে থেকে এসে উড়িয়ে বল মেরে দেয় এবং কঠিন যেগুলো হয় না সেই জায়গা থেকে কিন্তু আবার গোল করে দেয়। তো এরকম একটা ব্যাপার, কিছুটা মুডি প্লেয়ারও রয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু হঠাৎই তাকে ছেড়ে দেওয়াটা কিন্তু একটা সারপ্রাইজিং ব্যাপার আজকে তৈরি হয়েছে। এরপরও আরও অনেক কিছু চমক আসছে, গোয়া, ওড়িশা, কেরালা, মুম্বাই এই সমস্ত দলে কিন্তু বড় বড় চমক আসবে। সেই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বেশ কিছু বড় আমরা ইনসিডেন্ট সামনের দিনে দেখতে পেতে চলেছি, সেই নিয়ে পরে অবশ্যই আমরা আলোচনা করে নেব। এবং এর সাথে সাথে যদি আমরা কথা বলি ক্লেটন সিলভাকে নিয়ে, তোমাদের সকালেই জানিয়েছিলাম যে ক্লেটন সিলভার সঙ্গে কিছু একটা সমস্যা হয়েছে। সমস্যার কারণে কিন্তু সে প্র্যাকটিস ম্যাচ যখন চলছিল তখন মাঠ ছেড়ে সে একদম টিম হোটেলে চলে যায়। এবার দেখো, এখানে আমি আমার ভিউটা বলেছিলাম, এখানে অনেক রকম প্রশ্ন এসেছিল ক্লেটন খারাপ প্লেয়ার হেন তেন। দেখো, ক্লেটন যেরকমভাবে দায়িত্ব নিয়ে টিমকে এতদিন ধরে এগিয়ে এনেছে, সেই অবদান কিন্তু ভুলে যাওয়ার নয়। এবার যারা ভুলে যায় সেটা আলাদা ব্যাপার। আর east bengal ক্লাবের অন্দরে কি কি ঘটে কি কি না ঘটে আমরা সবাই সবটুকু জানি। ভালো প্লেয়াররা এসেও খারাপ হয়ে যায়, খারাপ প্লেয়াররাও অনেক কিছু দিন অনেক দিন থেকে যায়, যারা পারফরমেন্স দিতে পারছে না তারা থেকে যায়। আরে সবার আগে ভাবা উচিত এই ম্যানেজমেন্ট, যেই ম্যানেজমেন্ট এখন বর্তমানে চলছে সেই ম্যানেজমেন্ট কটা ট্রফি এনে দিয়েছে, কটা ভালো কিছু কাজ করেছে, কতগুলো টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করেছে east bengal. একটুখানি প্রশ্ন তোলা উচিত সমর্থকদের। প্লেয়ারদের দিকে তো প্রশ্ন তোলা যায়, কোচকে তো তাড়িয়ে দেওয়াই যায়, কিন্তু ম্যানেজমেন্টের দিকে প্রশ্ন তুলবে কে? সেই প্রশ্নটা কেউ তোলে না। ম্যানেজমেন্ট তো খারাপ কাজ করছে, সেই জায়গায় কয় ম্যানেজমেন্টের তো পরিবর্তন হয় না। দলের সিটিও সেও তো খারাপ কাজ করছে, কয় তার তো পরিবর্তন হয় না। কার্লোস একটুখানি তার মতন করে টিমটাকে হয়তো দীর্ঘমেয়াদী ভাবনা চিন্তায় নিয়ে যেতে গেল, তাকে সঠিক প্লেয়ার দেওয়া হলো না, অনেক রকম ভিতর থেকে ব্যাপার, তার উপরে ছড়ি ঘুরিয়ে তাকে তাড়িয়ে দেওয়া হলো। অস্কার এখন ভালো কিছু করার চেষ্টা চলছে, অস্কারের নামেও নানান রকম ব্যাপার চলছে, নানান রকম মাঠের বাইরে যে খেলাগুলো সেই খেলা শুরু হয়ে গেছে। মানে এগুলো হচ্ছেটা কি, এইগুলো নিয়ে তো প্রশ্ন তোলা দরকার। যেই প্লেয়ারটা সব সময় দলের জন্য নিজের সেরাটা দিয়েছে, 90 মিনিটের পরেও একা লড়াই করে গেছে ক্লেটন সিলভা, সেই প্লেয়ার হ্যাঁ এই সিজনটা তার জন্য নয়, এই সিজনটা ক্লেটনের একদমই ভালো যায়নি, কিন্তু তারপরও এই শেষের আর হয়তো দু একটা ম্যাচ পড়ে রয়েছে, সেখানে তাকে এই রকমভাবে হেনস্থা করাটা সত্যি ঠিক হয়নি। মানে খারাপ লাগছে, দেখতেও খারাপ লাগছে, বলতেও খারাপ লাগছে। সবাই খারাপ কাজ করছে, তাদের দিকে তো কেউ প্রশ্ন তোলে না। লালচুংনুঙ্গা একটা সিজনে 4টে রেড কার্ড খাচ্ছে, কই তাকে তো প্রশ্ন তোলা হয় না। দিনের পর দিন ডিমি সহজ সুযোগ থেকে গোল মিস করছে, সব থেকে বেশি গেম টাইম পাওয়ার পরও হাত পা ছুঁড়ছে, কয় তাকে তো কিছু বলা হয় না। ক্লেটন একটুখানি মাথা গরম করলেই তাকে এরকমভাবে যেটা করা হয়েছে সেটা কিন্তু মোটেই ভালো হয়নি। তো ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, এইরকম একটা ব্যাপার।
তো সবাই সবটুকু বোঝে, অনেকে বুঝেও না বোঝার ভান করে, অনেকে সবটুকু বুঝেও চুপ করে থাকে। তো এইভাবে চুপ করে চলতে থাকুক, দিনের পর দিন মিষ্টির হাঁড়ি কিনে নিয়ে গিয়ে অন্য ক্লাবে মিষ্টির হাঁড়ি পৌঁছে দিতে থাকুক, এটাই চলতে থাকুক। দলের যে খারাপ হচ্ছে, যে ট্রফি নেই, দীর্ঘদিন ধরে যে সমর্থকরা হতাশ হচ্ছে, মাঠ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, নতুন প্রজন্ম মানে টিমের উপর থেকে মনোবল হারিয়ে ফেলছে, সেই জিনিসটা ম্যানেজমেন্ট বোঝে না। তো হয়তো একটু বেশিই বকে ফেললাম, হয়তো একটু বেশি ভাট বকে ফেললাম, অনেকে হয়তো এগুলোকে ভাট বকা মনে করবে, কিন্তু একটু সিরিয়াসলি ভেবে দেখো তো যে ক্লেটনের উপর যেটা করা হলো সত্যিই কি ঠিক হলো? তাহলে যদি ক্লেটনের উপর এটা করা হয়, বাদ বাকি যারা যারা খারাপ কাজ করছে তাদের দিকে কেন আঙুলটা উঠবে না? এটা একটুখানি তোমরা একটু ভাবনা চিন্তা করে দেখো। তো যাই হোক, এরপর যে নেক্সট আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। স্টুয়ার্ট পরের সিজনে মোহনবাগানে থাকছে না, এটা মোটামুটি সিদ্ধান্ত এসে গেছে, দীর্ঘদিন ধরেই এই নিয়ে কথা বলে এসেছি, নতুন করে সেই ব্যাপারটা নিয়ে কথা বলছি না। এবার যেই বিষয়টাকে নিয়ে কথা বলার রয়েছে, গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু ইন্ডিয়াতে নিয়ে এসেছিল ওয়েংকোয়েল জামশেদপুরে। তার পরবর্তী সময় কিন্তু ওয়েংকোয়েলের দল ছেড়ে মুম্বাইয়ে যায়, সেখানেও গিয়ে শিল্ড চ্যাম্পিয়ন, মোহনবাগানে এসেও শিল্ড কাপ দুটোই চ্যাম্পিয়ন হয়েছে। তো ফাইনাল ম্যাচের দিন কিন্তু ওয়েংকোয়েল মাঠে উপস্থিত ছিল। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত সেলিব্রেশন হয়ে যাওয়ার পর পার্সোনালি কিন্তু ওয়েংকোয়েল গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কথাবার্তা বলেছে, তাকে বোঝানোর চেষ্টা করেছে, তাকে একটা ভালো পরিকল্পনা দেখানোর চেষ্টা করেছে যাতে সে পরের সিজনে চেন্নাইন এফসিতে জয়েন করে, আরও একটা সিজন ওয়েংকোয়েলের রিকোয়েস্টে সে যেন থেকে যায় ইন্ডিয়াতে, সেই চেষ্টাটা চালানো হচ্ছে। এখন স্টুয়ার্ট কিছুটা সময় চেয়েছে, তার দেশের জায়গা থেকে কোনো ক্লাবের অফার থাকলে সে সবার আগে সেখানে মুভ করতে চাইবে, তা না হলে আরও একটা সিজন সে ইন্ডিয়াতে থাকার কথা ভাবতে পারে। এবার শুধুমাত্র যে ওয়েংকোয়েল ঝাঁপাবে সেটা নয়, আরও কিছু ক্লাবও আরে সে নামতে পারে, সেই রকমই কিন্তু আপডেট রয়েছে। তো দেখা যাক সামনের দিনে কিন্তু স্টুয়ার্টকে নিয়েও বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপার আমরা দেখতে পাবো। তো এরপর আমরা আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলবো, 34 বছর বয়সী স্কটল্যান্ডের প্লেয়ার টম অলড্রেড, যে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টের হয়ে এই সিজনে ধারাবাহিক যথেষ্ট ভালো করে এসেছে। টোটাল সিজনের কিন্তু তার পারফরমেন্স সত্যিই খুব ভালো ছিল। 32টা ম্যাচে কিন্তু নামের পাশে 3টে গোল, একটা অ্যাসিস্ট রয়েছে টম অলড্রেডের। এবার টমের সাথেও কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের এই সিজনে আর কিছুদিন বাদেই। তো টমকে নেবার ব্যাপারে কিন্তু আইএসএল এর উপরের দিকে দল যারা এই বছরে উপরের দিকে শেষ করেছে সেই দলগুলো কিন্তু অফার পাঠাচ্ছে, অন্তত 3 থেকে 4টে ক্লাবের কিন্তু অফার এসে রিচ করেছে টমের কাছে। ভালো আর্থিক প্রস্তাব যদি সে পায় তাহলে অন্য কোনো ক্লাবে যেতেও পারে। এবার যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে রাখবে ভাবে তাহলে কিন্তু আর্থিক দিকটাও ভাবতে হবে, অনেকটা টাকা হয়তো বেড়ে যেতে পারে টমের কাছে। তো দেখা যাক, টমকে নিয়েও কিন্তু সামনের দিনে বেশ কিছুটা টানাটানি হবে এবং অবশ্যই ভালো পারফরমেন্স করেছে, অন্য কোনো দল তো চাইবেই। আর একজন ডিফেন্ডারের 34 বা 35 বছর এজ, ঠিক আছে, খেলে দিতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। মূলত সে সেন্টার ব্যাক যেহেতু রয়েছে, খুব একটা অসুবিধা হওয়ার জায়গা নেই। তো দেখা যাক পরবর্তী সময় টমকে নিয়ে যা যা আপডেট আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব।
তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।